নমস্কার বন্ধুগণ, দেখতে পাচ্ছি শিল্পী রামকিঙ্কর বেইজকেই দূরের দিকে তীক্ষ্ণ দৃষ্টি মেলে তিনি আছেন। তিনি ছিলেন, আছেন, থাকবেন। ভারতবর্ষের এই অন্যতম ভাস্করকে আমার প্রণাম, এটি তার প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য। বাঁকুড়ার যোগীপাড়ার ছেলে চণ্ডীচরণ বেইজের পুত্র এলেন রামানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে শান্তিনিকেতনে। সেখানে এসে পড়লেন নন্দলাল বসুর হাতে। তখন অনেক প্রথিতযশা শিল্পীদের সমাবেশ শান্তিনিকেতনে। কবিগুরুর স্নেহ আশীর্বাদে তিনি এক এক করে ভরিয়ে দিতে লাগলেন সমস্ত শান্তিনিকেতন অঙ্গন সিমেন্ট, বালি, কাকড়ে দিয়ে, যা আজ সমগ্র পৃথিবীর বিস্ময়। সমগ্র পৃথিবীর মানুষ রামকিঙ্করকে জানতে চায়, আসে তারা, আমরাও যাই। আপনিও দেখেছেন তার কলের বাঁশি, তার সাঁওতাল পরিবার, কোন কাজটা তার একটার থেকে একটা আলাদা। যে ছবিটি আছে কবিগুরুর যে মস্তকের যে ছবিটি উনি করেছিলেন, ডাইরেক্ট কবিগুরু বসে লিখছিলেন, তখন ওই কবিগুরুর একটি মূর্তি তিনি করেছিলেন, যেটা সংগ্রহশালায় রাখা আছে।